চীনের রাজধানী বেইজিংয়ে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বাংলাদেশ সময় বিকেল চারটা পাঁচ মিনিটে তিনি বেইজিং পৌঁছান। প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, সরকারের উপর আস্থাহীনতার কারণে দেশে কোটা ও পেনশন নিয়ে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন যৌক্তিক ও সমর্থনযোগ্য। আমাদের দেশের প্রেক্ষাপটে আস্থাহীনতা বিরাজ করছে। সাধারণ মানুষ সরকারের প্রতি আস্থা পাচ্ছে না। সরকার তাদের অনুগতদের চাকরিতে নিয়ে আসছে মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে, আর এই জন্য ছাত্ররা আন্দোলন করছে। সরকার যেন চাপের মুখে সেটি তুলে নেয়। সোমবার বিকেল তিনটার দিকে দুদিনের সফরে রংপুরে এসে সার্কিট হাউস প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জি এম কাদের বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সরকারের ঘনিষ্ঠজন, সরকারের সঙ্গে তারা সবসময় থাকে এবং সরকারের কর্মকাণ্ডকে সমর্থন করে। সরকার বলছে নতুন পেনশন স্কিমে আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে, কিন্তু এরপরও শিক্ষকরা আস্থাহীনতার জায়গা থেকে আন্দোলন করছেন। কোটা বিরোধী আন্দোলনের মতো জনদুর্ভোগ ডেকে আনে এমন কর্মসূচি পরিহার করা উচিত বলে মনে করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার দুপুরে আওয়ামীলীগ সভাপতি ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে কোটা আন্দোলন নিয়ে সংবাদ সম্মেলন করেন সেতুমন্ত্রী। সেখানে তিনি বলেন, শিক্ষকদের পেনশন ও শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে গতকাল কথা বলেছি। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী এ বিষয়ে কথা বলেছেন। সেতুমন্ত্রী বলেন, দু হাজার আঠারো সালে পরিপত্র জারি করে সব কোটা বিলুপ্ত করে সরকার। পরে কোটা পুনর্বহালের জন্য উচ্চ আদালতে আপিল করে সাতজন মুক্তিযোদ্ধা সন্তান। দেশের সর্বোচ্চ আদালতে বিষয়টি বিচারাধীন অবস্থায় আছে। উচ্চ আদালতে রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা মনে করি উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় দেবেন। এছাড়াও তিনি বলেন, এখানে রাজনৈতিক ইস্যু যুক্ত হয়েছে। বিএনপি এই আন্দোলনের উপর ভর করছে, তারা সাপোর্ট করছে। সাপোর্ট করা মানেই যুক্ত হয়ে যাওয়া। কারা যুক্ত হয়েছে, কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সবকিছু সময় বলে দেবে। আদালতের রায়ে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা ফেরার পর যে আন্দোলন শুরু হয়েছে তার যৌক্তিক সমাধান চায় ছাত্রলীগ। সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এসব কথা বলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা মনে করি সংস্কার ও যৌক্তিকীকরণের মাধ্যমে একটি পন্থা বের করা সম্ভব। ছাত্রলীগের সভাপতি বলেন, সবাই মুক্তিযুদ্ধের চেতনায় গর্বিত উত্তরাধিকার। তরুণ প্রজন্ম মুক্তিযোদ্ধাদের চেতনাকে ভীষণ ভালোবাসে। তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। এর আগে দু হাজার আঠারো সালে পরিপত্র জারি করার পূর্বে কিছু কোটা সুনির্দিষ্টভাবে ছিল। স্মৃতি সরকারি পরিপত্র জারি করার মাধ্যমে বাতিল করা হয়েছে। সেটাকে একটা যৌক্তিক জায়গায় এনে সমাধান করা উচিত। হাসপাতালে খালেদা জিয়াকে দেখার পর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার জীবন হুমকির মুখে, সরকার গ্রাহ্য করছে না। উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে এভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে তিনি মনে করেন। সোমবার ভোরে গুলশানের বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বিএনপি চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়।
বর্তমানে তিনি মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে কেবিনে চিকিৎসাধীন আছেন। কোটা আন্দোলন বাস্তবায়নে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি ঘোষণা করা হয়েছে। সোমবার তেইশ সমন্বয়ক ও বিয়াল্লিশ সহ সমন্বয়কের এই কমিটি ঘোষণা করা হয়।